ভাতের টেবিলে ছবি তোলার মস্কারা বন্ধ করুন, ভাতের টেবিলে ছবি তোলার মস্কারা বন্ধ করুন, নির্দেশ হাইকোর্ট। আজকে কোটা আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইয়েরা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে ডিবি হারুনুর রশিদ সাহেব তার অফিসে নিয়ে ভাতের টেবিলে বসায়া তিনি আবার মোবাইলে ছবি উঠায়া ভিডিও করে এটা আবার প্রকাশ করেছেন। সম্মানিত হাজিরিন ইকরাম, প্রিয় উপস্থিতি, আজকে ছাত্র তাদের সহপাঠীরা সহপাঠীদেরকে হারিয়েছে, মা তার সন্তানকে হারিয়েছে, বাবা তার সন্তানকে হারিয়েছে, শিক্ষক তার ছাত্র হারিয়েছে। এই দুঃখ যন্ত্রণা কষ্টের সময় আপনি ভাতের টেবিলে বসাইছেন ভালো, কিন্তু ছবি উঠায়া ভিডিও ভাইরাল করেছেন, এইটা কিন্তু দৃষ্টিকটুর, এইটা সবচাইতে কষ্টদায়ক একটি বিষয়। প্রিয় হাজিরিন ইকরাম, আজকে আমরা নতুন দেখতেছি না, ডিবি প্রধান হারুনুর রশিদ সাহেব তিনি কখনো নায়িকা, কখনো গায়িকা, কখনো রাজনীতিবিদ, কখনো ছাত্রদেরকে তিনি ডেকে ডেকে ডিবি অফিসে আপ্যায়ন করাইছেন, এটা আমরা দেখেছি। এটা অনেক ভালো কাজ, শুধু ভালো কাজ বলা যাবে না, এটা আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ। আল্লাহ রসুল বলেছেন দুইটা কাজ করো, দুইটা কাজের বিনিময়ে আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতবাসী হিসাবে ঘোষণা করবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রসুল বলেছেন আফসুস সালাম ও আতইমুত তুআম, তোমরা মানুষকে সালাম দাও, আর এই সালামটা আল্লাহর কাছে এত পছন্দনীয়, এই সালামের বিনিময়ে আল্লাহ পাক নব্বইটা নেকি দিবেন, আর এই নেকি পাওয়ার পরে তোমাকে আল্লাহ পাক ক্ষমা করে জান্নাত দেবে। ও আতিমুত তুআম, মানুষকে খাওয়াও, মানুষকে খাওয়ানো সুন্নাহ। আল্লাহ রসুল বলেছেন যদি তোমার তরকারি প্রতিবেশী বাড়িদেরকে দেওয়ার জন্য তরকারির ভিতরে একটু পানি বেশি করে দাও, ঝোল বানাও, এইটা প্রতিবেশীর বাড়িতে পৌঁছায় দাও। তিনি ডিবির কার্যালয়ে প্রধান অফিসে তিনি বসে বসে কখন নায়িকা, কখনো গায়িকা, কখনো আবার আন্দোলনকারী রাজনীতিবিদ, কখনো আবার কোঠা আন্দোলনকারীর সমন্বয়ের পাঁচ থেকে সাতজন যারা নেতৃত্ব দিচ্ছে, এই সমস্ত মাজলুম ভাইদেরকে তিনি যে খানাপিনা করাইছেন, ভালো কাজ। কিন্তু খানাপিনা করানোর পাশাপাশি এই ছবিটা তিনি ভাইরাল না করে তাদের যে দাবি, তাদের যে আশা, এইটা মেনে নেওয়ার জন্য প্রধানমন্ত্রীর সাথে, মন্ত্রীদের সাথে বসে বসে তাদেরকে যদি সমাধানের একটা ব্যবস্থা করে দিতেন। আমার ভাইয়েরা, খাওয়া দাওয়া করাইলে তাদের মনের দুঃখ কষ্ট যন্ত্রণা কখনো মিটবে না। কারণ পাঁচটা বছর পর্যন্ত তারা যে ভাইয়ের সাথে লেখাপড়া করেছে, সে ভাইটা তাদের প্রকাশ্যে দিবালোকে তাদের সামনে গুলি ফেয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এমনকি দশ বছর পর্যন্ত একই সাথে লেখাপড়া করার পরে যে ভাইটা তাদের সামনে গুলি খেয়ে মারা গেল, আবার কিছু সহপাঠী ইউনিভার্সিটির যারা ছিল তাদেরকে তাদের সামনে থেকে প্রকাশ্যে দিবালোকে রাতের আধারে তাদেরকে গোপনভাবে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। এমনকি দু চার পাঁচ দিন সাত দিন পর্যন্ত থানা, ডিবি অফিস সহ বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে করে ওই সমস্ত মা বাবা বন্ধু বান্ধব হয়রান হয়ে গিয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। ডিবি হারুন সাহেব, যদি আপনি অ্যারেস্ট করার পরে আপনি তাদেরকে আপনার থানা, আপনার প্রশাসন উঠিয়ে নেওয়ার পরে তৎক্ষণাৎ বাবা মাদেরকে যদি বলতেন আমরা উঠিয়ে নিয়েছে, চিন্তা করবেন না, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, কখনো ভীত হবেন না, এইটার একটা সমাধান আমরা নিয়ে আসব, তাহলে আমার মনে হয় এই কোটা আন্দোলনকারীরা যেমন তৃপ্ত হতো, এরা যেমন শান্ত হতো, এদের পাশাপাশি এদের মা বাবা শান্ত হতো, এদের মা বাবার পাশাপাশি সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের সকল মুসলিম উম্মাহ যারা দেশকে ভালোবাসে, দেশের তরে দ্বারা জীবন বাজি রাখে, এরাও কি করতো, আপনার প্রতি আস্থা রাখতো এবং আপনার প্রশাসনের প্রতি আস্থা রাখতো। আজকে আপনি ডিবি অফিসে উঠায় নিয়ে গিয়ে ভাতের টেবিলে বসায়া ছবি উঠায়া যে ভাইরাল করলেন, এইটা আবার হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট আপনাকে বলতেছে এই মস্কারা বন্ধ করেন, মস্কারা করার সময় এখন নাই। মা তার সন্তানকে হারাইয়া কাতরাচ্ছে, বন্ধু তার বন্ধুকে হারাইয়া দুঃখ বেদনার যন্ত্রণার ভিতরে রাত পারি করে দিচ্ছে, কেউ বা বাড়িতে থাকতে পারছে না। বাবা তার সন্তানকে হাসপাতালে নিয়ে ডাক্তারের পেছনে পেছনে ঘুরতেছে। ওই সময় আপনি পাঁচ সাতজনকে নিয়ে হোটেলে বসায়া আপনি তাদেরকে ভাত খাওয়ায়া সেইটা আবার ছবি তুলে ভাইরাল করলেন। এটা মানুষকে লিভানো আগুন কারো জ্বালায়া দিচ্ছেন, দুঃখ যন্ত্রণার মানুষের বেশি বাড়ায়া দিচ্ছেন। আল্লাহর অভিশাপের জন্য অবশ্যই আমাদেরকে তৈরি থাকা দরকার, কারণ আল্লাহর অভিশাপ আসবে, মাজলুমের দোয়া আল্লাহ কবুল করে। আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তির দোয়া কখনো ফেরত দেয় না, তার ভিতরে মাজলুমের দোয়া কখনো আল্লাহ পাক ফেরত দেয় না। সম্মানিত হাজিরিন ইকরাম, মুহররম মাস এখনো আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের জ্ঞানের বিচার করবেন, বিবেকের বিচার করবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আমি কিছু মানুষকে আর জিনকে তৈরি করেছি, বানাইছি একটাই মাত্র কারণ, যাতে করে ওদেরকে আমি জাহান্নামে দিব। ওদের অপরাধ হলো তিনটে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক জিনকে আমি আল্লাহ পাক জাহান্নামে পাঠাবো। এক নাম্বার অপরাধ হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব দিয়েছে, তাদের বিবেক দিয়েছে, তাদের বিবেক দিয়েছে, কাল্ব দিয়েছে। কাল্ব আর বিবেক দেওয়ার পরে ওরা ভালো ভালো কাজগুলো করে না।
এই বিবেক দিয়ে, এই মেধা দিয়ে ওরা লেখাপড়া করে, ব্যবসা বাণিজ্য করে, রাজনীতি করে, ওরা সমাজের নেতৃত্ব দেয়, কিন্তু ওদের বিবেকটা এতটাই পচে গলে শেষ হয়ে গিয়েছে। দেশের মুভমেন্ট, জনগণের মুভমেন্ট বোঝে না, ছাত্রদের চাহিদা, ছাত্রদের চাওয়া পাওয়া, ছাত্রদের অধিকার, মেধাবীদের অধিকার, এই অধিকার যারা আদায় করলো না ক্ষমতা থাকা পরেও, হক আদায়, হকে যারা হকদার তারা দাবি করতেছে, এই দাবি আদায় করার জন্য সাহায্য সহযোগিতা করলো না, বিবেক বহির্ভূত কাজ যারা করলো, বিবেকের দরজায় যারা তালা লাগিয়ে দিয়ে নিজের সামান্যতম স্বার্থের জন্য যারা জনগণকে চাপ দিল, ছাত্রদেরকে যারা চাপ দিল, চাপ দিয়ে তাদের রক্ত ঝরাইল, তাদের উপরে জুলুম করলো, তাদের উপরে নির্যাতন করলো, স্টিম রোলার চালালো, তারা সামান্য কিছু সময়ের জন্য তারা সুখে শান্তিতে থাকার জন্য। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু, বালহুম আদল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এর চাইতেও যদি কোনো নিকৃষ্ট প্রাণী পৃথিবীতে থাকে, এই সমস্ত শিক্ষিত সার্টিফিকেটধারী চাকরিজীবী ক্ষমতাওয়ালা ব্যক্তিগুলো, এরা হলো পশুর চাইতে, শুকর কুকুরের চাইতেও নিকৃষ্ট। কোরআনুল কারিমে আল্লাহ পাক বলেছেন, প্রোটেকশন নেবেন, আল্লাহর কোরআনের সাথে নেন। সম্মানিত ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, আজকে আমাদের কলিজায় দাউ দাউ করে আগুন জ্বলছে। কত মা তার সন্তানকে হারিয়ে ফেলেছে, কত ভাই তার ভাইকে হারিয়ে ফেলেছে, কত বন্ধু বন্ধুকে হারিয়ে ফেলেছে। আজকে ভিডিও দেখতে গেলে চোখের পানি ঝরঝর করে পড়ে। মা তার সন্তানকে টানে একদিকে, প্রশাসন তার সন্তানকে টানে একদিকে। কোনোদিন তো ইয়াবা ট্যাবলেটের ব্যবসা এরা করে নাই, কোনোদিন এরা রাহাজানি করে নাই, এরা কখনো টেন্ডারবাজি করে নাই। এরা কি করেছে? এদের যে অধিকার মেধার, সে অধিকার আদায়ের জন্য এরা আন্দোলন করেছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা চাই যারা এই আন্দোলনের ভিতরে ঢুকে, যারা আন্দোলনের ভিতরে ঢুকে, যারা দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য এই সমস্ত আন্দোলনকারী ভাইদের বিপদগ্রস্ত করেছে, বিভিন্ন জায়গায় জ্বালা উপর আগুন লাগিয়ে দিয়ে দেশে দেশের সম্পদকে ধ্বংস করেছে, আপনি তাদেরকে ভিডিও ফুটেজ দেখে অ্যারেস্ট করতে পারেন। কেননা আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট রয়েছে, এইটার থেকে ভিডিও ফুটেজ দেখে আপনারা তো এদেরকে অ্যারেস্ট করতে পারেন, কিন্তু ছাত্রদেরকে কেন, ছাত্রদেরকে কেন কেন আপনারা মুখামুখি করতেছেন? ছাত্রদের বিবেক নিয়ে, মেধা নিয়ে, ছাত্রদের মুভমেন্ট নিয়ে, ছাত্রদের চাওয়া পাওয়া নিয়ে আপনারা কেন জুলুম করতেছেন? আল্লাহর আল্লাহর অভিশাপকে ভয় করেন, সাবধান। এটা হচ্ছে আপনার মুহররম মাস কারবালার যে ঘটনা সংঘটিত হয়েছিল, হযরতে আপনার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনাতে একটি মিটিং করলেন, একটি সমাবেশ দিলেন, দিয়ে সকল মানুষকে একত্রিত করলেন। করার পরে তাদেরকে বললেন যে আমার ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া খেলাফত আল্লাহ পাকের দিনকে প্রতিষ্ঠা করতে চাইলে এই মুহূর্তে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদের খেলাফতকে আমাদেরকে অস্বীকার করতে হবে, কেননা তিনি আমাদের যেই খেলাফতের সিস্টেম এইটাকে তিনি ওভারটেক করে রাজতন্ত্র কায়েম করার জন্য তিনি চেষ্টা করতেছেন, পায়তারা করতেছেন। এটা রসুলের হাদিসের সাথে সাংঘর্ষিক। তখন দুই শ্রেণীর মানুষ দুই ভাগে বিভক্ত হয়েছিল। এক শ্রেণীর মানুষ গিয়েছিল ডান দিকে, আর এক শ্রেণীর মানুষ গিয়েছিল বাম দিকে। বাম দিকের লোকের সংখ্যা ছিল কম, তারা বলেছিল যে আপনি আমাদেরকে যখন যে কাজে ব্যবহার করবেন আমরা সে কাজের জন্য প্রস্তুত। ডান দিকে লোক বলেছিল এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, কারণ এজিদের সেনাবাহিনী রয়েছে, র্যাব রয়েছে, বিজিবি রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, হ্যাঁ তাদের বাহিনীগুলো আমাদের উপরে স্টিম রোলার চালাবে, আমাদের উপরে নির্যাতন করবে, আমাদেরকে আটকায় রাখবে। আর আমরা এই অল্প সংখ্যক মানুষ গিয়ে একটা রাষ্ট্রের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে আমরা জয়লাভ করতে পারবো না যুদ্ধের ময়দানে। সম্মানিত ভাইয়েরা আমার, ওই সময় মনে হয় হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটা মনে পড়ে গিয়েছে, আল্লাহ পাক আমাদের জ্ঞানের বিচার করবেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ পাক আমাদের লোক সংখ্যা দিয়ে কখনো বিজয় দিবেন না, আল্লাহ পাক আমাদের জনবল দিয়ে আমাদেরকে কখনো বিজয় দিবেন না, অর্থের বলে বিজয় দিবেন না, আমাদেরকে কখনো অস্ত্রের বল আমাদেরকে বিজয় দিবেন না। আল্লাহ পাক আমাদের যে বিজয় দিবেন, এই বিজয় হলো ইমানের বলে যারা বলিয়ান হবে, ইমানের উপরে যারা স্থির থাকবে, আল্লাহর উপরে যারা ভরসা রাখবে, আল্লাহ পাক তাদেরকে সাহায্য করবে। শুধু সাহায্য করবে না, সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে সাহায্য করা ওয়াজিব যদি ঈমান আনার পরে, আমলে সলেহ করার পরে আমি আল্লাহর জন্য যদি তোমরা লড়াই করো, দ্বীনের জন্য লড়াই করো, তোমাদের ন্যায় সঙ্গত অধিকারের জন্য যদি তোমরা লড়াই করো, আমি রব্বুল আলামিন ওয়াদা করে দিলাম আমি তোমাদেরকে সাহায্য করব। এটা আমাদের আমার জন্য ওয়াজিব। প্রিয় ভাইরা আমার, সম্মানিত উপস্থিতি, যারা ইয়াজিদ বাহিনী, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে জুলুম করেছিল, ইতিহাস বলে তাদের দুনিয়ার থেকে বিদায় নিয়েছে দুই থেকে আড়াই বছরের ভিতরে। পাঁচটা সিস্টেমে তারা বিদায় নিয়েছে। আল্লাহর অভিশাপকে ভয় করেন। এক নাম্বার, ওই সমস্ত বাহিনী যারা ইমাম হোসাইনের অল্প সংখ্যক লোকের উপরে জ্বালা ঝাঁপিয়ে পড়ে তাদেরকে ফুরাত নদীর তীর থেকে, ইরাকের ফুদা ফুরাত নদীর তীর থেকে যারা ফেরত আসতে দেয় নাই, তাদের এক বছরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে শাস্তি দিয়েছিল সেইটা হলো আল্লাহ পাক এক নাম্বার তাদের দৃষ্টি শক্তিকে বন্ধ করে দিয়েছিল, তারা অন্ধ হয়েছিল, অন্ধ হওয়ার কারণে তারা চাকরি করতে পারে নাই। দুই নাম্বার, তাদের মাথার চুল উঠে গিয়েছিল, ভবিষ্যতে ওদের ফ্যামিলিতে যারা জন্মগ্রহণ করেছে তাদের মাথার কোনো চুল উঠত না, নারী এবং পুরুষ। আমার ভাইয়েরা, মানুষেরা দেখলেই বুঝতে পারতো এরা নবীর ওয়ারিসদের উপরে জুলুম করেছে। তিন নাম্বার, তারা যুবক তরুণ থেকে শুরু করে নিয়ে মায়ের পেট থেকে যে সন্তানগুলো জন্ম নেয় তাদের মুখে কখনো দাঁত জ্বালায় নাই, তাদের জীবনেও কোনোদিন দাঁত ওঠে নাই। সম্মানিত হাজিরিন ইকরাম, প্রিয় উপস্থিতি, পাঁচটা আল্লাহর শাস্তি দিয়েছিল, তিনটা বললাম, আর দুটা অন্যদিন বলবো। আল্লাহর এই শাস্তি থেকে বাঁচার জন্য, অভিশাপ থেকে বাঁচার জন্য যে সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে তাদের পক্ষে আমাদেরকে থাকতে হবে, এই মুহূর্তে আমাদের দায়িত্ব। তবে দেশের বিরুদ্ধে নয়, ছাত্রদের মেধার পক্ষে থাকতে হবে। আমার ভাইয়েরা, কমলমতি ছাত্র যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করে আল্লাহ পাক তাদের শহীদের মর্যাদা দিয়ে দিক। এবং যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, গোপনে রাতের আদের মায়ের কোল থেকে সন্তানকে যাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, দয়া করে প্রশাসন সহ মাননীয় প্রধানমন্ত্রী এবং যোগাযোগ মন্ত্রীর, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী সহ ওবায়দুল কাদের সহ সবার পরে শ্রদ্ধা রেখে বলছি, আমরা এদেশের সন্তান, এরা হচ্ছে আপনার রাষ্ট্রের আমার রাষ্ট্রের টাকার বিনিময়ে এদেরকে লেখাপড়া করানো হয়, এদের মেধা আছে, এদের যোগ্যতা আছে, দয়া করে এদেরকে মূল্যায়ন করে রাতের আধারে অ্যারেস্ট করা ভাইদেরকে বাবা মার কাছে ফিরিয়ে দেন, তাদেরকে বুঝান। এদেরকে যা বুঝাবেন কমলমতি শিক্ষক ছাত্ররা এরা তাই বুঝবে। যদি আপনারা না বুঝাইয়া যদি আপনারা অ্যারেস্ট করে আপনাদেরকে দমানোর জন্য চেষ্টা করেন, মনে রাখবেন লিবিয়াতে বিয়াল্লিশ বছর পর্যন্ত গাদ্দাফি ক্ষমতায় ছিল, বিয়াল্লিশ বছর পরে গাদ্দাফির সমস্ত পরিবার শুধু নয় তার বাড়িঘর সব কিছু উৎখাত করে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, ইতিহাস ভুলে গেলে চলবে না। আল্লাহ পাক ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদের দেশের যারা দায়িত্বশীল রয়েছে তাদেরকে হিদায়াতের পথে নিয়ে সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করে দেখ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।